রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, দেখো তো এমন মিষ্টি তোমরা কখনো কি খেয়েছো? আর যাকেই খাওয়াবে সেই তোমার প্রশংসা করবে। সামনেই দেয়ালি, আর সেই দেয়ালিতে যদি এই রকম মিষ্টি ঘরে বানানো যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাই আজকে তোমাদের সাথে দারুণ স্বাদের মিষ্টির রেসিপি শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। এই মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম দু প্যাকেট সেমই, আর আমি এখানে মিষ্টিটা দু প্যাকেট সেমই দিয়েই বানিয়ে নেবো। আর যদি তোমরা মিষ্টিটা বেশি বানাতে চাও তো সেমইয়ের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখন আমি সেমইয়ের প্যাকেটটাকে দেখো কেটে নিলাম, কেটে সেমইটাকে বার করে একটা প্লেটের মধ্যে এইভাবে আমি রেখে দেবো। দেখো বন্ধুরা, দুটো প্যাকেট কেটেই আমি সেমইটাকে বার করে প্লেটের মধ্যে রেখে দিলাম। এবারে এর মধ্যে আমি জল দিয়ে দেবো, মানে যতটা পরিমাণ এই সেমই ভেজাতে জল লাগবে ঠিক ততটা পরিমাণই এখানে জল আমি দিয়ে দেবো। আর এখানে সেমইটাকে এমনই ভিজিয়ে রাখতে হবে যাতে পুরোপুরিভাবে সেমইটা জলের মধ্যে ডুবে থাকে, ওপরের কোনো অংশ যাতে শুকনো না থেকে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। শুকনো থেকে গেলে কি হয়, মানে মিষ্টিটা বানাতে খুবই অসুবিধা হবে। তো এখানে প্লেটটা যেহেতু একটু পাতলা মতো, সেজন্য জল দিয়ে ডুবিয়ে রাখতে অসুবিধে হওয়ার কারণে আমি অন্য একটা স্টিলের থালাতে এটা ট্রান্সফার করে নিলাম। আর এই থালার মধ্যে পুরোপুরিভাবে সেমইটাকে একদম জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। অন্তত পক্ষে পাঁচ মিনিট আমি জলের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখবো। বন্ধুরা, বাজারে দুরকম সেমই পাওয়া যায়, দেখবে যেটা লালচে ধরনের সেমই সেই সেমইটাই এখানে নিতে হবে। তো এইভাবে পাঁচ মিনিট আমি সেমইটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখার পর হাতের মধ্যে একটু চেপে চেপে জলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে পুরোপুরিভাবে সেমইটা একদম জলটাকে টেনে নেয়, নরম হয়ে ভিজে যায়। তো এই রকম নরম করেই ভিজে নিতে হবে। এখন আমি সেমইটা থেকে পুরোপুরি জল ছেঁকে নিয়ে ওই থালার মধ্যেই রেখে দিলাম। আর এইভাবে একটু থালার চারিদিক একটু চাড়িয়ে দিতে হবে যাতে সেমইটা পুরোপুরিভাবে জলটা একদম শুকনো হয়ে যায়। তো এইভাবে আমি সেমইটাকে মানে শুকনো করার জন্য থালার মধ্যে একটু চারিদিকে চাড়িয়ে দিয়ে এটাকে এবারে এক সাইডে সরিয়ে রেখে দেবো। আর এদিকে একটা আমি স্টিলের থালা নিয়ে নিলাম, সেই থালার মধ্যে দিয়ে দিলাম এক চামচেরও বেশি ঘি। আর ঘিটাকে হাতের সাহায্যে থালার মধ্যে আমি ব্রাশ করে নেব।
বন্ধুরা, সামনেই দীপাবলি, আর এই দীপাবলিতে সেমই দিয়ে যদি এইভাবে মিষ্টি বানানো যায়, কোনো বাড়িতে যদি অতিথি আসে সেই অতিথিকে এইরকম মিষ্টি বানিয়ে দেওয়া যায়, তোমার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। তো দেখো খুব ভালোভাবে আমি ঘিটাকে থালার মধ্যে ব্রাশ করে এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এবারে আমি রসটাকে তৈরি করে নেবো। তার জন্য একটা পাত্র গ্যাসটাকে অন করে বসিয়ে দিলাম, আর একটা বাটির মাপ করে এক বাটি আমি এখানে চিনি দিয়ে দিলাম, ওই বাটিরই মাপ করে দিয়ে দিলাম হাফ বাটি জল। তো জল আর চিনিটাকে প্রথমে খুব ভালোভাবে আমি গুলে নেবো। আর এই রসটা ফোটানোর সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে রসটাকে আমি ফুটিয়ে নেবো। তো প্রথমে আমি হাফ বাটির কম জল দেওয়ার কারণে সেই জন্য আরও একটু আমি জল দিয়ে দিলাম। পুরোপুরি হাফ বাটি জল এখানে কিন্তু দিতে হবে। তো জলটা দিয়ে ভালোভাবে আমি চিনিটাকে জলের সাথে প্রথমে গুলে নিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে রসটাকে এইভাবে আমি ফুটিয়ে নেবো। আর এইভাবে আমি নাড়াচাড়া করে রসটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখো রসটা একদম গাঢ় গাঢ় হয়ে গেছে। তাও হাতের মধ্যে দিয়ে যখন চটচটে মনে হবে তখনই এটাকে নামিয়ে ফেলতে হবে। তো রসটা মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এবারে ওই রসের মধ্যে অল্প একটু আমি লেবু রস দিয়ে দিলাম, যাতে এই রসটা একদম গাঢ় গাঢ় না হয়ে যায়। তো এভাবে লেবুর রসটাকে দিয়ে মিশিয়ে নিয়ে এটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ যে সেমইটাকে আমি জল ঝরিয়ে শুকনো করতে রেখেছিলাম, সেমইটা খুব ভালোভাবে জলটা ঝরেও গেছে। এবার আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিলাম। তো ওই সেমইটা থেকে অল্প একটু সেমই আমি কেটে নিয়ে হাতের মধ্যে দেখো ঠিক এই রকম আমি গোল শেপ করে নেবো। তো পাকিয়ে পাকিয়ে ঠিক এই রকম গোল শেপ করে নিতে হবে। আর গোল শেপ করে নেবো, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। তো এভাবে গোল শেপ করে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি একটা কাজু দিয়ে দেবো, যাতে আরও সুন্দর দেখতে লাগে। আর দুটো দিয়ে দেবো কিশমিশ। ঠিক এই রকম কাজু মাঝখানে একটা দিয়ে দিলাম আর দুটো কিশমিশ দিয়ে দিলাম। আর একটা মিষ্টি প্রথমে আমার তৈরি হয়ে গেল। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো প্রথমে আমার একটা মিষ্টি রেডি হয়ে গেল। তো এবারে এটা ওই যে ঘি মাখিয়ে রেখেছিলাম থালার মধ্যে, তার মধ্যে এটা রেখে দিলাম। আবারও তোমাদেরকে একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো সেমইটা থেকে অল্প সেমই আমি নিয়ে নেওয়ার পর এভাবে পাকিয়ে পাকিয়ে আমি গোল শেপ করে নেবো। তো তোমরা ভিডিও দেখে তো আন্দাজ করতে পারছো যে কিভাবে আমি এই মিষ্টিটা বানাচ্ছি। তো ঠিক এইভাবেই করলে খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম কোনো অসুবিধে হবে না। তো গোল শেপ করে নেওয়ার পর এবারে একটা আমি কাজু দিয়ে দিলাম আর দুটো কিশমিশ দিয়ে দিলাম। তো এইভাবে দেওয়ার কারণে মিষ্টিগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয় আর খেতেও কিন্তু তেমনই স্বাদ হয়। তো এইরকমভাবে সমস্ত মিষ্টিগুলোকে আমি বানিয়ে ওই ঘি মাখানো থালার মধ্যে আমি রেখে দিলাম। তো একইভাবে সমস্ত মিষ্টিগুলোকে বানিয়ে আমি ওই থালার মধ্যে রেখে দিলাম।
সমস্ত মিষ্টিগুলো বানিয়ে নেওয়ার পর এবারে আমি ওই মিষ্টিগুলোর ওপরে চামচের মধ্যে অল্প ঘি দিয়ে এইভাবে ব্রাশের মতো করে লাগিয়ে দেবো, যাতে সমস্ত মিষ্টিগুলোর ওপরে সুন্দরভাবে ঘিটা একদম ব্রাশ করা যায়। তো এইভাবে অল্প অল্প ঘি দিয়ে প্রত্যেকটা মিষ্টির মধ্যে আমি ওপর ওপর করে লাগিয়ে দিলাম। এইভাবে মিষ্টিগুলোর ওপর যদি ঘি দিয়ে ভাপানো যায়, এতটাই স্বাদ হয় এই মিষ্টিগুলো, তোমরা একবার না করে খেলে বিশ্বাসই করবে না। তো দেখো প্রত্যেকটা মিষ্টির মধ্যে আমি ঘিটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিলাম। এখন আমি এই মিষ্টিগুলোকে ভাপিয়ে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। আর জলটা দেওয়ার পর ওই জলের মধ্যে একটা মাঝখানে আমি স্ট্যান্ড বসিয়ে দেবো। তো স্ট্যান্ডটা বসিয়ে দিলাম। তো গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে জলটাকে কিছুক্ষণ আমি গরম করে নেবো। আর জলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরই এবারে যে মিষ্টির থালাটা আমি রেডি করেছিলাম সেটা মাঝখানে স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে অন্ততপক্ষে তিরিশ থেকে চল্লিশ মিনিট এটাকে আমি ভাপিয়ে নেবো। তো চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। তো খুলে নেওয়ার পর হাত দিয়ে আমি দেখে নেবো। দেখো মিষ্টিগুলো যখনই মানে পারফেক্টভাবে ভাপানো হবে তখনই একটু শক্ত হয়ে যাবে। তো যেহেতু মিষ্টিগুলো ভালোভাবে আমার ভাপানো হয়ে গেছে, এটাকে নামিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো রসটাকে যে আমি তৈরি করে রেখেছিলাম, রসের মধ্যে আমি অল্প একটু কেশর দিয়েছিলাম। তো কেশরটাকে ভালোভাবে রসের মধ্যে মিশিয়ে নিলাম। তো এইভাবে এই রসের মধ্যে কেশর দিলে কী হয়, মিষ্টিগুলোর কিন্তু গন্ধটাও যেমন ভালো হয়, খেতেও তেমনই ভালো হয়। আর এই মিষ্টিগুলো যখনই গরম থাকবে সেই গরম অবস্থায় কিন্তু রসটাকে মিষ্টির মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে আমি চামচ দিয়ে প্রত্যেকটা মিষ্টির মধ্যে রসটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, আমরা অনেকেই অনেক রকম মিষ্টি খেয়েছি, কিন্তু সেমই দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানিয়ে খাওয়া যায় আগে জানতাম না। আর খুব সহজে যে কেউ তোমরা এইভাবে মিষ্টিটা বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই। আর এতটাই স্বাদ হয়, একবার না করে খেলে তোমরা বিশ্বাসই করবে না। তো এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলোর উপরে আমি রসটাকে সুন্দরভাবে দিয়ে দিলাম। আর রসটাকে একটু চারিদিকে একটু এইভাবে আমি চাড়িয়ে দিলাম, যাতে প্রত্যেকটা মিষ্টির মধ্যে রসগুলো ভালোভাবে ঢুকে যায়, তাতে খেতে ভালো লাগবে। তো এইভাবে কিছুক্ষণ আমি পাঁচ মিনিট রসের মধ্যে দেওয়ার পর এবারে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে এই সেমইয়ের মিষ্টিগুলো। এখন আমি একটা কাঁচের প্লেট নিয়ে নিলাম আর সেই কাঁচের প্লেটে সুন্দর করে পরিবেশন করে নিলাম। আর এইভাবেই তৈরি হয়ে গেল সেমই দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টি। আর এই রকম মিষ্টি আমরা না কখনো দেখেছি না কখনো খেয়েছি, এতটাই স্বাদ হয়। আর যাকেই তুমি করে খাবে সে তোমার প্রশংসায় একদম পঞ্চমুখ হয়ে যাবে। তো সবকটা মিষ্টি আমি প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করে রেখে দিলাম। বন্ধুরা, তোমাদেরকে আমি একটা মিষ্টি প্লেটের মধ্যে দিয়ে কেটে দেখাচ্ছি কতটা মিষ্টিটা নরম হয়েছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খেতে কিন্তু তেমনই স্বাদ হয়। রেসিপিটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।